रोम रोम भाइयों।
ঈশা মিষ্টু, তোদেরকে একটা কথা বলছিলাম। কার্তিক পুজোতে গ্রামে একটু নাচ গানের সব আয়োজন করেছে, তো তোরা কি কিছুতে নাম দিবি?
না গো, আমি সময় দিতে পারবো না।
ভারী সমস্যা হলো। ঠিক আছে, কিরমিকে ফোন করে দেখি। হ্যালো কিরমি, তুই কোথায় আছিস?
আমি অর্পণের পেটের মধ্যে আছি।
বলছি গ্রামের অনুষ্ঠানে তুই কি কিছুতে নাম দিবি?
হ্যাঁ, নাম তো দিতাম, কিন্তু এই ছুরাজি রাতে কি খেয়েছিল? পায়খানা ভীষণ শক্ত, ট্রাফিক জ্যাম, আমি বেরাতেই পারছি না।
যা শালা, একজনকে পেলাম, সেও বা হাতছাড়া হলো। যাই পুকুরে নেমে দেখি। শৈবাল আছো? শৈবাল?
হ্যাঁ বলো সুদীপ দা।
গ্রামের কার্তিক পুজোর অনুষ্ঠানে তুমি কি কিছুতে নাম দিতে চাও?
হ্যাঁ হ্যাঁ, নাচে নাম দেবো। আমার নামে শৈবালের জায়গায় শ্যাওলা লিখো।
কেন রে, শৈবালে কি সমস্যা?
আমাদের মাথায় কিছুদিন পর ফুল ফুটবে তো, মাথায় ফুল নিয়ে নাচতে গেলে লোকে আবার বলবে শৈবালের ফুল।